এমনি কি দিন যাইব? এভাবে বেকার আর কয়দিন বই থাকবি? আমু কি আর কোনো কাম কাজ করার লাগতো না? যে কোনো একটা কাম খুঁজিলেই তুইব তো।
अच्छा।
এভাবে অলস ভাবে কয়দিন বইবে খাইয়াম?
ठीक है।
আসলে কি কাম কইরাম আর মাথাতেই না, বিনা পুঁজিতে কি করন যায় একটু ভাব। অলস জীবন আর ভাল লাগে না।
আর মাথাতে একটা আইডিয়া আইছে রে, করবি নি কাম? কামটা কিন্তু কেন খারাপ না।
কি আইডিয়া কত তোর মাথা কি খেলা একটু আরে কও।
আমার মাথাতে ইয়ে কোনো কামে তো আইয়ে না, ল চুরির দান্দা নামি। এটা তো বিনা পুঁজিতে ব্যবসা রে। যদি একবার মনে করস না একটা ঘরের তেন সোনা দানার যদি লই লইতাম হারি, আজীবন আন্ডা বইবে খাইতাম আইরাম, আর কোনো কাজ করার লাগতো না। রাত ভরি চুরি করিয়াম আর দিন ভরি ঘুমাইয়াম, এটাই আর মাথাত খেলতে আছে।
ठीक है।
তুই কি কস?
চল নাহলে ডাইন একটা মারি, বিনা পুঁজিতে লাখ লাখ টাকা ব্যবসা। রাইতে চুরি কইরাম, দিন হইলে ঘুম যাম না রে, তাহলে ডাইন একটা মারতে হইলে রে।
তাহলে চল দেই কোন ঘরে যে দাইন মারন দা। বলতো এবার কি রে, কিচ্ছু তো নাই এই ঘরে, মনে কিছু আছে রে।
আরে চুপ থাক, এত জোরে কথা কয়।
কি রে, এনা হাড়ি পাতিলে না আছে রে। আয় আয় আয়,
দেখি না সেখানে
আজ প্রথম চুরি না, ঠিক আছে নি?
চুপ আসতে
কি আছে রে? এটা খানা ধর ধর, আলু খাইছি।
সে কথা কয়।
এটা কি বল্টু? এরে ভাত রে,
ল ল।
আরে খাইয়া লাগলো, চল চল খাইয়া লাগল।
আচ্ছা, আরাদিনই কিছু খাই না রে, খা।
সেসব যে বাসি যাওয়া বেশি নরম নরম।
আস্তে কথা কা শুনবো, চুরি করতে মাসি ধরতে না দিব।
তাড়াতাড়ি খা, এটা শুরু করতে বাবা।
হা হা সেই।
কিরে কিরে, আর হাড়ি পাতিল গেল কই? হাই হাই গো, আর হাড়ি পাতিল সব লই গেছে গো। আই নতুন হাড়ি পাতিল দেখি নিচ্ছে, এগুলো নিছে, পুরান কিনে নিছে, সে রাত আছে নি দাম আটি না বাটি না খাইলেছে। খাই আনটা খাইম কি জামাটা ঘুমাইতে আসো না যেতে আইয়ে না।
কি হইছে? কি হইছে?
আরে আর কইও না, আমাকে হাড়ি পাতিল নতুন পুরান সব লই গেছে কি। কোন চাচা আইছে সকালে ভাত গুন তুই খাইয়াম, ভাত গুলো লেগেছে কি।
হাই হাই, আদা খাইয়াম কি? ওরা আমার ভাত নাই, আজ আজ ভাত গুন বেগ গুন লেগেছে। ও মা, গ্যাস সিলিন্ডার কই? গ্যাসের বোতল কই? হাই হাই, না গ্যাসের বোতল কই?
আরে আজ তখন খেয়াল করি না, গ্যাসের বোতল গাল লেগেছে। এ জানো, আরে হারাদিন হতে হতে ঘুম যা। কোন চাচা আইছে আঙ্গো সব সর্বনাশ করিয়া লাগছে।
আমি এটা ঘুমাচ্ছিলাম, আর আপনি কই আছিলেন?
আন্নার বেড়া মানুষ আঙ্গো খাস কেমন আনানি। আয় আয় গো।